নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, satabdirseraranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকের একটা আচারের recipe নিয়ে। আমার চেরি গাছে প্রচুর চেরি ধরেছে, সেই চেরির আচার বানিয়ে আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন আর অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন যাচ্ছি চেরি গাছের কাছে। এই দেখুন বন্ধুরা, কত চেরি হয়েছে, কাঁচা পাকা গাছ একদম ভরে গেছে। শুধু পাকা চেরিগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কাঁচা পাকা চেরি একদম ভরে গেছে। এগুলো কাল পেকে যাবে।
কালকে এত তাড়াতাড়ি পাকিয়ে দিই?
হ্যাঁ বাবা, খুব তাড়াতাড়ি। আচ্ছা, নিচের গুলো আগে একটু তুলে দেখি।
হ্যাঁ
নিচের ডালগুলো দেখো না, ভর্তি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মনে হয় এক চুবড়ি হয়ে যাবে।
আর দেখতে দেখুন কতটা সুন্দর,
লাল টকটকে।
নিচে পড়ে ঢিবি হয়ে গেছে।
এই গোছাটা দেখো। আর দেখো বন্ধুরা, এক চুড়ি হয়ে গেছে। মা, তুমি কোথায় ঢুকেছো?
গাছ ভর্তি চেরি রে সোনা, এখনো অনেক হবে।
তো কতটা হবে?
এখনো তুললে এক চুবড়ি মতন
এক চুড়ি দু চুড়ি হবে।
ওই হলো। এটা নিয়ে ভিতরে ভর্তি হয়ে আছে।
দেখো বন্ধুরা, এই কাঁচাগুলো যদি তুলি, দেখো এই একটা, এই একটা, কতগুলো হয়েছে। এই একটা গোছা। মা, এটা তোলো।
এবার চলো সোনা, অনেক হয়ে গেছে।
হ্যাঁ বাবা, কি রোদ। সবাই মনে হবে আমরা চেরি চাষ করি।
কোনটা ছেড়ে <laughs> কোনটা ছেড়ে কোনটা তুলবো ঠিক করতে পারছি না।
আমার সেই ওপরের ওই একটা লাল মতো তোলো তো, ওইটা সব থেকে ভালো।
হ্যাঁ, বেশি পেকে গেছে।
হ্যাঁ, ওইটা চেরি চাটনি করলে খুবই ভালো হবে। ও বাবা, শক্তিমান।
হুম।
এবার দেখো বন্ধুদেরকে কতটা হয়েছে। দেখো, আর কাঁচাগুলো তুললে মনে হয় দুটুকুই হয়ে যাবে।
বন্ধুরা, অনেক চেরি ফল তুলে নিয়েছি আর প্রচুর রোদ। এবার রান্নাঘরে যাচ্ছি এটা আচার বানানোর জন্যে।
মা, কিরম গরম ছিল, কিরম গরম ছিল।
হুম, প্রচুর গরম বন্ধুরা। চেরিগুলো নিয়ে তো রান্নাঘরে চলে এলাম। এবার এগুলো হ্যাঁ একটু বেছে নেব আগে, তারপর ভালো করে ধুয়ে নিতে হবে।
মানে
কিছু কিছু চেরি অতিরিক্ত পেকে গেছে, পচা রয়েছে। আর এই এগুলো হ্যাঁ এগুলো আমি এইভাবে সব বেছে নিয়েছি।
ভেঙে দিতে হবে। দেখো,
এবার ধুয়ে নিয়ে আসবো।
উনুনটা ধরিয়ে নিয়েছি আর চেরিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা মশলা করে নেওয়ার পালা। কি কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, গোটা জিরে, গোলমরিচ, ধনিয়া আর মৌরি আর শুকনো লঙ্কা, এগুলো একসাথে দিয়ে একটু ভেজে নেব। এবার গরম করে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এবার নামিয়ে নেব।
নামিয়ে ঠান্ডা করবো মা। ও বাবা, গরম।
এই দেখুন বন্ধুরা, এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এই বাটির আধ বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দেব। এবার দিয়ে দিচ্ছি এক বাটি জল।
উঠতেছে কেন মা? এ হয়ে গেল সঙ্গে সঙ্গে।
হুম হুম চিনিটা একটু বসে গেছে, আবার ঠিক হয়ে যাবে। একটু গরম হয়ে গেলে চিনিগুলো সব কড়া থেকে ছেড়ে দেবে। এই দেখুন বন্ধুরা, এদিকে চিনির রসটা একটু ফুটবে আর আমি মশলাটা গুঁড়ো করে নেব।
বাটা হয়ে গেছে মা।
হুম
ও মা আবার কিন্তু,
এই দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি এই থালায় করে।
ও মা আবার কিন্তু আমি কালকের থেকে রান্না করবো।
হুম হুম তুমি রান্না করে একদম ফাটিয়ে দেবে, ঠিক আছে?
তোমার রান্না, তুমি শুধু রান্না করো কেন, আমিও তো করবো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, চিনিটা গুলে গেছে। এবার এর মধ্যে চেরিগুলো আমি দিয়ে দিচ্ছি।
চেরি দেওয়ার পরে কি করবে মা?
চেরি দেওয়ার পরে চিনির রসের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
আর যেহেতু চেরিটা একটু টক ভাব, সেই জন্য আমি যৎসামান্য লবণ দিয়ে দিচ্ছি এই সময়। এই দেখুন বন্ধুরা, চিনি রসে চেরিগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি ওপর দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি।
ধোয়ার পরে নামিয়ে দেবে মা?
হ্যাঁ, এবার আমি নামিয়ে নেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে আচারে, তাই না সোনা?
হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, আচারটা কতটা সুন্দর দেখতে হয়েছে। সোনা এই দেখো, এটা শেষ হয়ে গেলে আবার গাছে ভর্তি হয়ে যাবে, আবার তোমার আচার তৈরি করে দেবো। হ্যাঁ,
হুম,
এবার বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আমি খাবো নি তো কে খাবে?
এই দেখুন বন্ধুরা, জুড়িয়ে গেছে। এবার বয়েন নিয়েছি কাঁচের, এই কাঁচের বয়নের মধ্যে এবার ভরবো।
সুস্বাদু, দেখেই মনে হচ্ছে সুস্বাদু খাওয়ার আর কি কথা।
এই দেখুন বন্ধুরা, দুটো বয়নের মধ্যে ভরে নিয়েছি। এবার সারা বছর সংরক্ষণ করে খাওয়া হবে। বিশেষ করে বর্ষাকালে এই আচার দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। যে কোনো রেসিপির তরকারির সঙ্গে একটু করে আচার পাতের থালার মধ্যে নিয়ে নিলে উফ, ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আর আপনাদের কার কার আচার খেতে ভালো লাগে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। কিছুটা রয়ে গেছে, আমি একটু দিদাকে দেব। আর এখন তো আমার গাল দিয়ে জল চলে আসছে, আমি একটু খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে।
একটু তাড়াতাড়ি খাও, তারপর আমি মেরে দেবো একদম।
তাড়াতাড়ি আমাকে খেতে বলছে আর ও খাবে, তার মানে।
ওরকম করলে হবে? বন্ধুদেরকে বলতে হবে তো।
কি বলবো, ফাটাফাটি, কি বলবো বন্ধুরা, আমার তো বলার কোনো ভাষাই নেই।
সত্যি
এতটা এতটা সুন্দর খেতে হয়েছে। এমনিতে এমনিতে এই চেরিটা একটু টকসি ভাব, মানে গালে ফেললেই মানে টক ভাব তো, কিন্তু এই চিনি দিয়ে আচার করতে এতটা সুন্দর খেতে হয়েছে বন্ধুরা।
বলার কোনো কথাই নেই।
বন্ধুরা সারা বছর থাকবে না, ছোট ছোট বয়েল তার কেমন খেতে হবে। এই ফার্স্ট টাইম আমি চেরি ফলের আচার বানালাম, কেমন খেতে হবে সেই ভেবে আমি বেশি করিনি, তাই এই দুই একদিনের ভিতরেই শেষ হয়ে যাবে। এতটা সুন্দর খেতে হয়েছে, আমার মেয়েই শেষ করে দেবে।
আমার লিখে লিখে রাখতে হবে বাংলা।
গাছে আরো প্রচুর রয়েছে, আবার তৈরি করব। আর আপনারা অবশ্যই করে বাজারে যদি চেরি ফল পান, এইভাবে আচার বানিয়ে রেখে দেবেন, লাজবাব, কোনো কথাই হবে না, এত সুন্দর খেতে হবে। আর আমি এই চেরি ফলের যেভাবে আচারটা বানালাম বন্ধুরা, আপনারা অবশ্যই করে এইভাবে বাড়িতে বানাবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন ভিডিও নিয়ে, আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।